আবার বন্দরাম বাদ্দা আবাদ আল্লাহর আহসান হয় বান্দা ও আল্লাহর মাঝে আহসান আছে আবার বান্দা এক বান্দার প্রতি আহসান আছে বান্দা এক বান্দার প্রতি আয় সৃষ্টি প্রতি আহসান আছে বান্দা আবার তার সকল কাজের মধ্যে আহসান আছে বান্দার সকল কাজের মধ্যে কি আছে এহসান আছে এক বান্দার সাথে আরেক বান্দার কি আছে যেমন সংক্ষেপে যদি বলি যে এহসানের প্রকারগুলো মূলত কীরকম কেউ যদি আপনাকে কষ্ট দেয় আপনি যদি কষ্ট দেওয়ার জবাবে তার কষ্ট না দিয়ে ধারণ করে কেউ আপনাকে কী দিল কষ্ট দিল আপনি কষ্টের পরিবর্তে তার সাথে ভালো ব্যবহার করেন সে আপনার সাথে খারাপ আচরণ করব আপনি তার সাথে খারাপ আচরণ না করে কি করলেন এটা হ্যাঁ কেউ আপনার প্রতি জুলুম করল আপনি তাকে মাফ করে দিলেন এটাও একটা কেউ আপনার সাথে সম্পর্ক ছিন্ন আপনি বরং সম্পর্ক ছিন্ন না কইরা সম্পর্কটাকে আবার কি করলেন জোরাত দেওয়ার ব্যবস্থা করলেন এটার নাম হাসান আপনি সদা কথা সত্য কথা বলেন

কান্না হুম হামিম অ তুমি আর মন্দের জবাব মন্ত দিয়ে নয় মন্দের জবাব হলো ভালো দিয়া তুমি যদি সব সময় মন্দের জবাব ভালো দিয়ে দিতে থাকো এক সময় আল্লাহ আর বলা এক সময় না এক সময় তোমার দুঃটাকে তোমার বন্ধু বানায়া দিবে শুভার যদি মন্দ জখন কি নিয়ে দাও সে আপনার হক কষ্ট করছে আপনি তার হক কষ্ট করেন না এটা যদি করতেই থাকে সে আপনাকে কথা দিয়ে কষ্ট দিতেছে ব্যবহার দিয়ে কষ্ট দিতেছে আর আপনি ধর্যদারোপ করতেছে রান্নার সাথে সবচেয়ে ভালো ব্যবহার করতেছেন এই রকম যদি চলতেই থাকে চলতেই থাকে আল্লাহ ওয়াদা করছে কান্নহু ওয়ালিউন হাবিব তোমার প্রাণের সুমরটাকে আমি তোমার প্রাণের বন্ধু বানায়া যেই মানুষটা তোমাকে মারার জন্য তোমাকে গায়েল করার জন্য সব সময় উপbete থাকতো এই মানুষটা তোমার নিরাপত্তার জন্য জামিনদার হলো কিন্তু

ধৈর্যের পাহাড় যারা হতে পারে আল্লাহ তাআলা তাদের জীবনে একদিন না একদিন সফলতা দিয়ে দেবেন কি হবে লাগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নাহাল এর আয়াত আল্লাহ বলেন ইননা আল্লাহু মাআল্লাযিনা তাকু ওয়াল্লাযিনা হুম মুহসিনুন আল্লাহ ওই ব্যক্তির সাথে সব সময় থাকেন যে ব্যক্তি সব সময় আল্লাহকে ভয় করে চলে আর সব সময় মানুষের প্রতি আহসান করে যারা মহসিম বান্দা যারা সব তসিম বান্দা আল্লাহ সবসময় তাদের সঙ্গে থাকে আল্লাহর আলমিন বলেন

করে সুখেও দান করে দুঃখেও দান করে আর যারা রাতকে হজম করে রাগ নিয়ন্ত্রণ করে আর বেশি বেশি মানুষকে ক্ষমা করে দেয় এই গুণগুলা যাদের আছে আল্লাহ এই ধরনের মুসলিম বান্দাদেরকে অনেক ভালোবাসেন কয়টা এক নাম্বারে দুঃখেও দান করে সুখেও করে আমার সব সময় দান করে দান কখনো বন্ধ নাই যখন বেশি পারে বেশি দেয় যখন বেশি পারে যারা সব সময় দান করে যারা রাগ হজম করে রাগ নিয়ন্ত্রণ করে আর বেশি বেশি মানুষকে ক্ষমা করে দেয় এই মহজিদ বান্দাদেরকে কে ভালোবাসে আমার বন্ধুরা জীবযন্ত্রুর প্রতি জীবজন্তুর প্রতি احسان আছে একটা بخاریর হাদিসে নবিজি বলেন একটা মহিলা বর পছন্দ খা প্রতিটা মহিলা প্রতিটা জেনে প্রতিটা নাকি জন্তু যে দেহ ব্যবসা করে যে কি করে দেহ ব্যবসা করে ও ইসরাইলের যুগের একটা ঘটনা নবিজি বললেন একজন প্রতিটা মহিলা সে হঠাৎ করে দেখতেছে একটা কুকুর প্রচন্ড পানির পিপাসায় কুকুর যেই পাত্রে মুখ দেয় এটা থাকে না তো কুকুর যেই ঘরে ঢুকে ওই ঘরে ফেরেস্তা ঢুকে না

মৌজা সোজে চামড়ার মৌজা দিয়া মাথায় গিট্টু দিয়া কুয়ার গভীর থেকে পানি উঠাইছে উঠাইয়া তাড়াতাড়ি করে আসা কুকুরের জিব্বার মধ্যে আস্তে করে পানিটা ঢালছে এই আচরণটা এই ব্যবহারটা যিনি খুশি হয়ে গেছেন তিনি কারণ এই কুকুরটার মালিক যিনি আমার আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন নবীজি বললেন যেই মহিলাটা চির জাহান ছিল পতিতা ছিল ব্যবিচারিণী ছিল নাপাক মহিলা ছিল পাপিষ্ঠ মহিলা ছিল একটা কুকুরের সাথে এই বালো আচরণটা করার কারণে আল্লাহ রব্বুল আলমিন তার বিষ জীবনের সমস্ত গোনাগুলো মাফ করে তাকে জান্নাতি বানাইয়া দিলেন এবার চিন্তা করেন যে একটা কুকুরের সাথে আচরণ করছে কুকুরের থেকে মানুষের দাম বেশি না কম জোরে কম কুকুরের থেকে মানুষের দাম বেশি এটা কথা কথা না কারণ মানুষ শ্রেষ্ঠ জীব এবার মানুষের প্রতি যদি কেউ দয়া করে অসহায় মানুষের জন্য যদি কেউ হাত বাড়ায় এবার বলেন আল্লাহ কেমন খুশি হবে আরেকটা ঘটনা বললেন একটা নারী একটা বিড়াল আটকায় রাখছে বিড়াল চেহার দা আপনাদের ঘরে তো বিড়াল থাকার কথা বিড়াল আটকায় রাখছে একটা রুমের ভিতরে আবদ্ধ করে রাখছে এটাকে ছেড়েও দেয় না খাবারও দেয় না কয়েকদিন থাকার পরে বিড়ালটা ক্ষুদার্ত এবং পিপাসাপ্ত হইয়া বিড়ালটা কি হয়ে গেছে মারা গেছে নবীজি বললেন এই বিড়ালটার সাথে নিষ্ঠুর আচরণ করার কারণে আল্লাহ রবুল আলমী ওই মহিলাটাকে জানার শাস্তি দিলেন বলেছেন রহমাতুল্লি দোনোটা বোখারির হাদিস তাহলে বোঝা গেল বান্দার প্রতি বান্দার এবং সৃষ্টি অন্যান্য

গরুকে শোয় রাখছে পায় বাইদা গরুকে কি করছে শোয়ায়ে একবার সুইদার করছে আপনাদের লাগে হয় গরু কি করছে বাইদা সাতটা চার পাঁচ জন পাঁচ ছয় জন মিল্লা দইরা কি করছে চাপ দিয়ে শোয় রাখছে এরপরের থেকে কি করতে সুই তারিতে আছে আগেকার সময় তো মুরুব্বিরা দেখতাম নিজের নিজ নিজের দড় করত ঠিক না নবীজি এই চিত্রটা দেখে বললেন তুমি এই পশুটার সাথে নিষ্ঠুর আচরণ করতেছ কেন আমি তো এটাকে জবাই করব জবাই করার আগে ছুরিটা ধার দি না একা রেডি করার আগে সোয়া না রেখে ছুরিটা ধার উন্নত করে কেন এটা বাইদিয়া সোয়া আর তাবিয়া ভদ্রকে যন্ত্র ছুরি ধার এটা তুমি পশুটার প্রতি জুলুম করছো দেখেন পশুর প্রতি তুমি কি করলা আচ্ছা এবার আমরা দেখি এহসানের কারণে কি হয় এহসানের কারণে আল্লাহ তালা শত্রুতা দূর করে দেয় বলেন এহসানের কারণে কি হয় যেটা কিছুক্ষণ আগে বললাম প্রাণের দুশ্মনকে আল্লাহ প্রাণের বন্ধু বানায় দেয় এহসানের কারণে মানুষ কল্যাণের বাগিদার হয় এহসানের কারণে মানুষের জ্ঞান বুদ্ধি বাড়ে প্রজ্ঞা বাড়ে এহসানের কারণে মানুষ হেদেয়াত লাভ করে আল্লাহর সাহায্য লাভ করে এহসানের কারণে কোরআন থেকে আল্লাহ করে ভালোবাসা তৈরি হয় কারণে এহসানের আল্লাহর রহমতের রৌকট্য বান্দা লাভ করে আখেরাতে এহসান অনুযায়ী আল্লাহ তালা তাকে যেই পরিমাণ এহসান মানুষের প্রতি সে করেছে আল্লাহর সাথে করেছে যেই পরিমাণ এহসান তার প্রতিবেশীর সাথে করেছে জান্নাতে আল্লাহ তালা তাকে সেই পরিমাণ নেয়ামত দিয়ে ধন্য বলেন